আমার ভাইয়েরা, দশই মহরম একটি কাহিনী নয়, এটি একটি শিক্ষা। এটি কোনো দাস্তান নয়, এটি একটি শিক্ষা, এটি একটি বার্তা, এটি কুরবানির এক অমর উদাহরণ। মানুষ শহীদ হয়ে সম্মান লাভ করে, আর আমি বলি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতকে সম্মান দান করেছেন। মানুষ শহীদ হয়ে সম্মানের তাজ মাথায় পড়ে, কিন্তু হুসাইন শহীদ হয়ে শাহাদাতের মাথায় সম্মানের তাজ পরিয়ে দিয়েছেন। মানুষ কুরবানি দিয়ে বড় হয়, আর হুসাইন কুরবানি হয়ে কুরবানিকে বড় করে দিয়েছেন। মানুষ আল্লাহর নামে নিঃস্ব হয়ে, বিলীন হয়ে নিজেকে শেষ করে দিয়ে সফলতার গান গায়, সফলতার সিঁড়ি বেয়ে ওঠে। আর হুসাইন নিঃস্ব হয়ে, বিলীন হয়ে এবং নিজেকে ফানা করে দিয়ে সাফল্যের অর্থ পরিয়ে দিয়েছেন, সম্মানের পোশাক পরিয়ে দিয়েছেন। এজন্যই তো আমি নিজের থেকে বানিয়ে বলছি না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান ও হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। আর আমার রব জান্নাতকে বলবেন, হে জান্নাত, আমি তোমাকে সুন্দর বানানোর জন্য। শুনুন, অনেকদিন পর Hadith টি মনে পড়ল। আমার আল্লাহ বলবেন, হে জান্নাত, আমি তোমাকে হাসান ও হুসাইন দ্বারা সুন্দর বানিয়েছি। শাহাদাতকে হাসান ও হুসাইন সুন্দর বানিয়েছে, কুরবানিকে রাসূলের পরিবার সুন্দর বানিয়েছে, সাফল্যকে রাসূলের পরিবার অর্থ দান করেছে, আল্লাহর নামে জীবন বিলিয়ে দেওয়ার অমর অর্থ বুঝিয়েছে, আল্লাহকে পাওয়ার জন্য কত দূর পর্যন্ত যাওয়া যায় তা করে দেখিয়েছে, আল্লাহকে পেয়ে সব কিছু হারিয়ে কি করা যায় কারবালা হলো সেই বার্তা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, উম্মে সালামা, আজ একজন খুব বিশেষ ফেরেশতা দেখা করতে আসছেন, কাউকে ভেতরে আসতে দিও না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় পাহারায় দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পর ছোট শিশু নিষ্পাপ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ভেতরে যেতে চাইলেন। উম্মে সালামা তাকে আটকালেন। তিনি কাঁদতে লাগলেন। তার কান্না দেখে উম্মে সালামা তাকে যেতে দিলেন। কিছুক্ষণ পর ভেতর থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জোরে জোরে কান্নার আওয়াজ আসলো। জোরে জোরে কান্নার আওয়াজ আসায় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর থাকতে না পেরে দৌড়ে ভেতরে গেলেন। গিয়ে দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে বুকের সাথে জড়িয়ে ধরেছেন এবং এমনভাবে কেঁপে কেঁপে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন যে তার অশ্রু গাল ও দাড়ি বেয়ে গড়িয়ে পড়ছিল। তিনি হুসাইনকে শক্ত করে চেপে ধরেছিলেন।
তখন হজরত উম্মে সালামা বললেন, আমার বাবা মা আপনার উপর কুরবান কোক, ইয়া রাসূল আল্লাহ, কি হয়েছে? আপনি এভাবে ছটপট করে কেন কাঁদছেন? তখন তিনি ক্রন্দনরত কণ্ঠে, অশ্রুসিক্ত চোখে, কম্পিত শরীরে বললেন, উম্মে সালামা, এই যে ফেরেশতা আমার সাথে দেখা করতে এসেছিল, সে আমার এই বাচ্চাটিকে দেখিয়ে বলছে যে আপনার উম্মত এই বাচ্চাটিকে হত্যা করবে, আর যেখানে তার রক্ত ঝরবে সে জায়গার মাটিও সে আমাকে দেখিয়েছে, এজন্যই আমি কাঁদছি। তিনি তো তখনও শহীদ হননি, আর এর জন্যই কাঁদা হচ্ছে। আমরা তো তার শাহাদাতের পর কাঁদি ভাইরা, আমরা তো তার শাহাদাতের পর কাঁদি, আর কিয়ামত পর্যন্ত এই দুনিয়া কাঁদতে থাকবে। এর মানে কি? এটা আল্লাহর বিধান। তিনি কারবালার ঘটনাকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যেন প্রতি বছর মনে হয় আজই ঘটনাটি ঘটেছে, আজই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হচ্ছেন, আজই আবদুল্লাহর শিরচ্ছেদ হচ্ছে, আজই জাইনাবের চাদর কেড়ে নেওয়া হচ্ছে, আজই লাশগুলোকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। হুসাইনকে জান্নাতের জন্য মাথা কাটানোর প্রয়োজন ছিল না, তিনি তো মায়ের দুধও ছাড়েননি। তখনই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন যে হাসান ও হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। এক রাতে সবাই ঘুমিয়ে হুসাইনের চোখ খুলে গেল। তিনি বললেন, আম্মা পানি খাবো, পিপাসা পেয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠতে যাচ্ছিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসে যাও। সামনেই কলসিতে পানি রাখা ছিল। তিনি গ্লাসটি তুললেন, কিন্তু কলসির দিকে না গিয়ে বাইরে চলে গেলেন। উঠানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বকরি বাঁধা ছিল, যার বাটে দুধ ছিল না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটির স্তনে হাত লাগাতেই তা দুধে পূর্ণ হয়ে গেল। তারপর তিনি দুধ দোহন করে গ্লাস ভর্তি করলেন। ভেতরে আনতেই হাসানও উঠে গিয়েছিল। সে দৌড়ে আগে চলে এলো। হাসান বড় ছিল, সে আগে চলে এলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিছনে যাও। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হাসানকে বেশি ভালোবাসেন? তিনি বললেন, না, এরা দুজনেই আমার চোখের শীতলতা, কিন্তু হাসান আগে
চেয়েছে, তাই তাকে আগে দেব। হুসাইন পরে চেয়েছে, তাকে পরে দেব। তখন তিনি প্রথমে হাসানকে পান করালেন, তারপর হুসাইনকে পান করালেন, তারপর ফাতেমাকে পান করালেন।
তিনি নিজে পান করেননি। তাদের তিনজনকে পান করিয়ে তারপর বললেন, ফাতেমা, তুমি, আমি, এই দুজন হাসান ও হুসাইন এবং এই যে ঘুমিয়ে আছে আলী, আমরা সবাই কিয়ামতের দিন এক জায়গাতেই থাকব।
কেয়ামতের দিন এক জায়গাতেই, আমি এবং তুমি আর এই দুই আদরের সন্তান এবং এই ঘুমন্ত ব্যক্তি, আমরা কেয়ামতের দিন একই জায়গায় থাকব, একই জায়গায় থাকব। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা থেকে বুক পর্যন্ত আল্লাহর নবীর প্রতিচ্ছবি ছিলেন, আর বুক থেকে পা পর্যন্ত তার বাবার প্রতিচ্ছবি ছিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা থেকে বুক পর্যন্ত তার বাবার প্রতিচ্ছবি ছিলেন এবং বুক থেকে পা পর্যন্ত তার নানার প্রতিচ্ছবি ছিলেন। এই সাদৃশ্যের কারণে আমার নবী বলতেন, হাসান আমার ছেলে আর হোসাইন আলীর ছেলে। দুজনের সাথে মিলে কুস্তি লড়তেন। ঘরে এসে বলতেন, আমার দুষ্টু ছেলেরা কোথায়? দুই জাহানের সর্দারি পেয়েও বাচ্চাদের সময় দিতেন, সাথে বসে খেতেন, তাদের খাওয়াতেন, তাদের কোলে নিতেন, বুকে জড়িয়ে ধরতেন, কখনো কপালে চুমু খেতেন, কখনো ঠোঁটে চুমু খেতেন, কখনো বুকে চুমু খেতেন। যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাটা মস্তক ইবনে জিয়াদের সামনে আনা হলো, তখন সে মুখে লাঠি দিয়ে আঘাত করল, যা তার ঠোঁটে গিয়ে লাগল। তখন হজরত জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে কাঁদতে লাগলেন এবং বললেন, ওহে জালেম, এই ঠোঁটে লাঠি মেরো না, আমি এই ঠোঁটে নবীর ঠোঁট স্পর্শ করতে দেখেছি। তাদের মেয়েদেরকে, তাদের পর্দানসীন মহিলাদেরকে কিভাবে খালি মাথায় ঘোরানো হয়েছিল। যখন হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, তখন কেউ তলোয়ার ছিনিয়ে নিল, কেউ আপনার কাপড় খুলে নিল, কেউ টুপি খুলে নিল, কেউ বর্ম খুলে নিল, কেউ জামা খুলে নিল, তাকে নগ্ন করে ফেলা হলো এবং মহিলাদের তাঁবুতে হামলা করা হলো। আমার ভাইরা, আমি আপনাদেরকে কারবালার ঘটনার শিক্ষাটা কি তা বলতে চাই। আলেমরা তো শোনাতেই থাকেন, কিন্তু আমি তো শোনাতে পারি না, আমার দ্বারা শোনানো সম্ভবও হয় না। কারবালার বার্তা হলো, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে মূল্যই দিতে হোক তা দিয়ে দাও। বাজারের ব্যবসায়ী বলে, মিথ্যা না বললে কিভাবে ব্যবসা করব? মিথ্যা না বললে কিভাবে বিক্রি করব? আড়তের মালিক বলে, ভেজাল না মেশালে কিভাবে ব্যবসা করব, লাভ কোত্থেকে করব? আর অফিসের লোক বলে, ঘুষ না নিলে সন্তানদের কিভাবে লালন পালন করব?
কারবালার পয়গাম হল, আল্লাহর জন্য যা কিছু দেওয়ার প্রয়োজন হয় দিয়ে দাও, যে কোরবানি দেওয়ার প্রয়োজন হয় দিয়ে দাও। দুই বছরের নিষ্পাপ শিশুর গলায় তীরবিদ্ধ হয়ে যাওয়া, এটা কি একজন বাবার জন্য দেখা সহজ? একবার আমার ছেলের হাত বাজার থেকে ভেঙে গিয়েছিল আর সে ব্যথায় হায় হায় করছিল। আমি তা শুনতে পারিনি, আমি অন্যদিকে পালিয়ে গিয়েছিলাম, কারণ আমার দ্বারা তার আর্তনাদ শোনা যাচ্ছিল না। আর আমার নবীর নাতির পুরো বংশ জবাই হয়ে গেল। যখন সবাই শহীদ হয়ে গেলেন, তখন প্রথম শহীদ হলেন মুসলিম বিন আউসাজা। আমার নাতির প্রাণ উৎসর্গকারীদের মধ্যে প্রথম শহীদ মুসলিম বিন আউসাজা এবং শেষ শহীদ হোসাইন বিন আলী। শুধু হোসাইন একাই শহীদ হননি, উসমান বিন আলী, আব্বাস বিন আলী, মোহাম্মদ বিন আলী, আবু বকর বিন আলী, জাফর বিন আলী, এই ছয় ভাই আমার নবীর নাতির সাথে একসাথে শহীদ হয়েছিলেন। আবু বকর বিন আলী, উসমান বিন আলী, মোহাম্মদ বিন আলী, জাফর বিন আলী এবং আব্বাস বিন আলী, যিনি পতাকাবাহী ছিলেন, এবং হোসাইন বিন আলী, এই ছয় ভাই দুনিয়াতে শাহাদাত বরণ করেছেন। আমি কুরবান যাই, আলীর মাসুম সন্তানদের ওপর কি জুলুমটাই না হয়েছিল। সাহাবীদের মধ্যে যদি সবচেয়ে মজলুম কোনো সত্তা থেকে থাকে, তবে তা হল আমার নবীর পরিবার এবং আলী ইবনে আবি তালিবের সত্তা। তাদের পুরো বংশকে জবাই করে দেওয়া হয়েছিল। ইমাম জাইনুল আবেদিন একাই বেঁচে ছিলেন। এক খবিশ তাকে জবাই করতে উদ্যত হয়েছিল, কিন্তু তিনি এতটাই অসুস্থ ছিলেন যে হজরত জাইনাব চিৎকার করে উঠলে লোকটির দয়া হয় এবং সে তাকে ছেড়ে দেয়। ইমাম জাইনুল আবেদিন সারা রাত ধরে কাঁদতেন। তখন তার এক খাদেম জিজ্ঞেস করল, হুজুর, আল্লাহ তো আপনাকে এত কিছু দিয়েছেন, আপনি সারা রাত কেন কাঁদেন? এ কথা শুনে তিনি আবার কাঁদতে লাগলেন। বললেন, ও আমার ভাই, ইয়াকুবের তো মাত্র একজন পুত্র হারিয়ে গিয়েছিল, যাকে পরেও খুঁজে পাওয়া গিয়েছিল। চল্লিশ বছর কাঁদতে কাঁদতে তার চোখ শুকিয়ে সাদা হয়ে গিয়েছিল, তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। আর আমি তো আমার চোখের সামনে আমার পুরো বংশকে জবাই হতে দেখেছি। আর আহলে রাসূলের নবীর বংশের মধ্যে সর্বপ্রথম শহীদ হয়েছিলেন আলী আকবর, সর্বপ্রথম আলী আকবর। এরপর কাসিম ইবনে হাসান, যিনি বয়সে ছোট ছিলেন, মাসুম ছিলেন।
যখন তিনি দেখলেন যে তার চাচা হুসাইন একা হয়ে পড়েছেন, তখন তিনিও ছোট হওয়া সত্ত্বেও তাঁবু থেকে বেরিয়ে এলেন। হতভাগারা তাকেও ক্ষমা করেনি। তলোয়ারের এক আঘাতে তার একটি বাহু কেটে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি চিৎকার করে উঠলেন, চাচা যান! যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মাটিতে পড়ে গেলেন। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও জখমে চুরমার ছিলেন, তবুও তিনি ছুটে গেলেন। তার শিয়রে দাঁড়িয়ে তিনি বলতে লাগলেন, ভাতিজা, আজ তোমার চাচা বড় অসহায়। ভাতিজা, আজ তোমার চাচা বড়ই অসহায়। আজ আমি তোমার ফরিয়াদে সাড়া দিতে পারলাম না। যাও, চলে যাও, তোমার পূর্বপুরুষদের সাথে মিলিত হও। যাও, তোমার নানার সাথে মিলিত হও, তোমার বাবার সাথে মিলিত হও, তোমার চাচা হাসানের সাথে মিলিত হও। আজ তোমার এই চাচা অসহায়, কিছুই করতে পারবে না। এরপর তিনি কাসিমের লাশ তুলে নিলেন এবং যেখানে বাকি শাহজাদাদের লাশগুলো পড়েছিল সেখানে গিয়ে রাখলেন। তারপর তিনি আহত অবস্থায় বসে পড়লেন। কেউ তাকে হত্যা করার জন্য এগিয়ে আসছিল না। তখন তিনি তার দুই বছরের পুত্র আবদুল্লাহকে তাঁবু থেকে ডাকলেন। হয়তো তাকদীরের পরীক্ষা তখনও বাকি ছিল। আমি একবার কাতারে জামাতে ছিলাম, হাসপাতালে যেতে হয়েছিল। আমি দেখলাম একটি শিশু ব্যথায় বিছানায় ছটপট করছে, কাঁদছে। তিন চার বছরের ছোট শিশু। তার মা তার শিয়রে দাঁড়িয়ে অসহায়ভাবে তাকিয়েছিল। সেই মায়ের মুখের দিকে তাকিয়ে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি, অথচ সেই শিশুটির তো চিকিৎসা চলছিল। কিন্তু ভাবুন তো সেই ব্যক্তির কথা, যার চোখের সামনে তার পুরো বংশকে জবাই করা হচ্ছে এবং তার দুই বছরের শিশুকেও ক্ষমা করা হচ্ছে না। তিনি শিশুটিকে বুকে জড়িয়ে নিলেন। ঠিক তখনই কুফার সেনাদল থেকে এক ব্যক্তি এমনভাবে তীর ছুড়া মারল যে আল্লাহ সেই তীরকে লক্ষ্যভ্রষ্ট হতে দেননি। সেটি ওপরে গেলে হোসাইনকে লাগত বা ডানে বামে চলে যেত, কিন্তু তা সোজা গিয়ে শিশুটির গলায় বিদ্ধ হল। শিশুটির গলা এফোড় ওফোড় হয়ে গেল। তার মুখ থেকে একটা আহ শব্দ বের হতে পারল না, একটা আর্তনাদও না। এই পর্যায়ে ধৈর্যের বাঁধ আর স্থির থাকল না, কেঁপে উঠল। তিনি তার সন্তানের রক্ত দুই হাতে নিলেন এবং অঞ্জলি ভরে আসমানের দিকে ছুড়ে দিয়ে বললেন, হে আমার মৌলা, তুমি যদি এতেই রাজি থাকো তবে আমিও রাজি আছি।
সুবহান আল্লাহ, কি বার্তা এটা! আল্লাহকে রাজি করার জন্য প্রতিটি পদক্ষেপ নাও, নিজেকে বিক্রি করে দিও না, ঈমান বিক্রি করো না, সম্মান বিক্রি করো না, আত্মমর্যাদা বিক্রি করো না, ইসলামের সওদা করো না। সন্তানের জন্য, নিজের জন্য, স্ত্রীর জন্য, পদের জন্য, চেয়ারের জন্য, ক্ষমতার জন্য, সম্পদের জন্য, সম্মানের জন্য, এসবই মিথ্যা মরীচিকা। ইয়া আল্লাহ, আমার তো কেবল তোমাকেই চাই। আল্লাহকে পাওয়া গেলে সব কিছু পাওয়া যায়, আর আল্লাহকে না পেলে সব কিছু হারিয়ে যায়, ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। অবশেষে সীমার বলে উঠল, তাকে হত্যা করছ না কেন? তখন জারা বিন শারিক তামিমি এগিয়ে এসে সোজা তলোয়ার দিয়ে আঘাত করল। এই আঘাতে তিনি টলতে লাগলেন। এরপর সিনান ইবনে আনাস বর্ষা দিয়ে সজোরে আঘাত করল। এই আঘাতে তিনি পেছনে হেলে পড়লেন। তখন খাওলা বিন ইয়াজিদকে বলা হলো, মাথা কেটে ফেলো। সে শিরচ্ছেদ করতে এগিয়ে গেল, কিন্তু ভয় কাঁপতে লাগল। তাকে ধমক দিয়ে বলা হলো, তোর মা তোর জন্য কাঁদুক। এই বলে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হলো। এবং শেষে সেই ব্যক্তি যে বর্ষা মেরেছিল, সিনান ইবনে আনাস, সেই এগিয়ে এসে তার মাথার চুল ধরে শরীর থেকে মস্তক বিচ্ছিন্ন করে দিল। সবার মাথা বর্ষার আগায় গেঁথে রাখা হয়েছিল এবং এরপর নারীদের তাঁবু লুট করা হলো। তারপর যখন তাদের টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসা হলো, তখন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা লাশগুলো এবং কর্তিত মস্তকগুলো দেখলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় বাগ্মী ব্যক্তি ছিলেন। ফাসিহ, অর্থাৎ যিনি উচ্চ স্তরের ও অলঙ্কারপূর্ণ ভাষায় কথা বলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই উত্তরাধিকার তার কন্যা জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা পেয়েছিলেন। তিনি ছিলেন বাগ্মিতার সম্রাজ্ঞী। তিনি যখন সেই দৃশ্য দেখলেন, এতটুকু নিষ্পাপ আবদুল্লাহর মাথাও বর্ষার আগায় গাঁথা, তার ছোট্ট শরীর ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, আর হুসাইনের রক্তে রঞ্জিত দেহে তেত্রিশটি তরবারির এবং চৌত্রিশটি বর্ষার আঘাত, তখন তিনি একটি মর্সিয়া পাঠ করলেন। ওয়া মুহাম্মাদা ওয়া মুহাম্মাদা সাল্লি আলাইকাল ইলাহু ওয়া মালাকুস সামা হাজা হুসাইনুন বিল আরা মুজাম্মালুদ্দিমা মুকাত্তাউল আজা ওয়া মুহাম্মাদা ওয়া মুহাম্মাদা বানাতুকা সাবায়া ওয়া যুররিয়াতুকা মুক্তাতালা তাসফি আলাইহির রিয়াহ।
এটি এমন এক মর্সিয়া ছিল যে মানুষের আকৃতিতে দাঁড়িয়ে থাকা সেই কুফার পশুদের চোখেও পানি এসে গিয়েছিল, তারা কাঁদতে শুরু করেছিল। এর অর্থ ছিল, হে মোহাম্মদ, হে মোহাম্মদ মুস্তাফা, হে আমাদের নানা যান, আপনার ওপর আল্লাহর সালাম বর্ষিত হোক, আপনার ওপর আসমানের ফেরেশতাদের সালাম বর্ষিত হোক। এই দেখুন আপনার হুসাইন মরুপ্রান্তে পড়ে আছে, রক্তে রঞ্জিত, তার অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন। হে মোহাম্মদ, হে মোহাম্মদ, আপনার কন্যারা আজ বন্দী এবং আপনার বংশধরদের হত্যা করা হয়েছে, যাদের কাফনহীন দেহের ওপর মরুভূমির বাতাস ধুলোবালি ওড়াচ্ছে। এটা তো আমার অনুবাদ, আমার উপলব্ধি, আক্ষরিক অনুবাদ এটা নয়, কিন্তু এর থেকে যে ভাবার্থ আমি পেয়েছি তাই তুলে ধরলাম। তিনি বলছিলেন, হে আমাদের নানা, হে আমাদের রাসূল, আজ আপনার নাতি নিজের রক্তের সুতোয় বোনা লাল পোশাক পরেছে, নিজের ছিন্ন ভিন্ন অঙ্গ দিয়ে বিজয়ের মুকুট সাজিয়েছে, নিজের রক্ত দিয়ে আপনার তৃষ্ণার্ত উম্মতকে পানি পান করিয়েছে। আজ তার বিবাহ যাত্রা, এই বাহাত্তরটি শির তার বড় যাত্রী। প্রেমিকের জানাজা তো একটু জাঁকজমকের সাথেই বের হওয়া উচিত, প্রেমাস্পদের গলি দিয়ে তো একটু ঘুরে ফিরেই যাওয়া উচিত। আমি তো প্রেমিক, প্রেমিকের হৃদয় পাহাড়ের মতো দৃঢ়, হাজারো দুঃখ কষ্ট হাসি মুখে বরণ করে নি। আমি সেই মনসুরের মতো সকল রহস্য সম্পর্কে অবগত, যাকে শুলে চড়ানো হয়েছিল। হাজারবার কাফের বললেও আমি সিজদা থেকে মাথা তুলব না। প্রকৃত প্রেমিক তো সেই যে প্রেমাস্পদের সামনে নিহত হওয়ার সময়ও মুখ ফেরায় না, শত তরবারির আঘাতও যাকে বিচলিত করতে পারে না। হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের মতো আসল প্রেম তো সেই যে শির দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করে। মুমিনদের মধ্যে কতক আল্লাহর সাথে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ কেউ শাহাদাত বরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষায় রয়েছে। তারা তাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন আনেনি। সূরা আহজাব আয়াত তেইশ। আলিফ লাম মিম। মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছে এ কথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে এবং তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত এক ও দুই। তোমরা কি মনে করেছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের কাছে তোমাদের পূর্ববর্তীদের মতো অবস্থা আসেনি? সূরা বাকারা আয়াত দুইশো চোদ্দ। আমার ভাইয়েরা, তিনি বলছিলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার সন্তানরা জবাই হয়ে গেল, আপনার কন্যারা বন্দী হল এবং তাদের কাফনও জুটল না। তখন বাতাসও লজ্জিত হয়ে মাটি উড়িয়ে তাদের কবর পরিয়ে দিল।
আমার ভাইয়েরা, এই পুরো মাস আলেমেরা এই ঘটনাই বর্ণনা করে এসেছেন। আপনারাও পড়ুন, আপনারাও জানুন কারবালার ঘটনা। হুসাইনের জন্য কাঁদা আমার নবীর সুন্নত। ইমাম জাইনুল আবেদিন তাদের শাহাদাতের আগেই কাঁদছিলেন, আর আমরা তাদের পরে কাঁদছি। এই হৃদয় তো এমনিতেই ব্যথায় ভরা, হাজারবার কাঁদলেও ক্লান্তি আসবে না। সেই চোখ চোখই নয় যা আল্লাহর রাসূলের মহব্বতে কাঁদে না এবং আহলে বাইতের কষ্টে অশ্রু ফেলে না। সেটা কেমন চোখ, কেমন ঈমান, কেমন মানুষ! ইয়াজিদের সামনেও যখন কর্তিত মস্তক রাখা হয়েছিল এবং সে তাতে ছড়ি দিয়ে আঘাত করেছিল, তখন আবু বারজাহ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন, ছড়ি মেরো না, আমি এই ঠোঁটে নবীর ঠোঁট স্পর্শ করতে দেখেছি। আমার ভাইরা, কারবালা একটি বার্তা দেয় যে আল্লাহ ও তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য সর্বস্ব বাজি ধরে ফেলো। দেখুন, আপনারা সবাই ইয়াজিদকে গালি দেন, কিন্তু কাজ করেন সব ইয়াজিদের মতো, আর হুসাইনের জন্য কাঁদেন। মিথ্যাবাদী ইয়াজিদের সারিতে দাঁড়ায়, গালিগালাজকারী ইয়াজিদের সারিতে, ঘুষখোর, সুদখোর, মদ্যপ, ব্যভিচারী, চোর, ডাকাত, পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতাকে কষ্টদানকারী, মুসলমানদের অপমানকারী, তাদের অধিকার হরণকারী, এরা সবাই ইয়াজিদের সারিতে দাঁড়িয়ে আছে আর মুখে বলছে, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, হুসাইন জিন্দাবাদ, ইয়াজিদ মুর্দাবাদ। শুধু এই বলে কি কাজ হবে? আহাজারি করো না, ঠোঁট বন্ধ রাখো, এটা প্রেম, ছেলে খেলা নয়। বুকে তীর খেয়ে যাও আর সামনে এগিয়ে যাও, অর্থাৎ তোমার অবস্থা দিয়ে বলে দাও যে হ্যাঁ, অত্যাচার করে যাও। এদিকে এসো অত্যাচারী, তোমার হোনর পরীক্ষা করো। তুমি তীর পরীক্ষা করো, আমরা আমাদের কলিজা পরীক্ষা করি। বলো, হে আল্লাহ, তুমি রাজি হয়ে যাও। আল্লাহ, আমি তোমাকে রাজি করতে চাই, তোমার হাবিবকে রাজি করতে চাই। এর জন্য আমি যে কোনো বাজি ধরতে প্রস্তুত, তবে আমার পরীক্ষা নিও না। আমি হুসাইন নই, আমি আহলে রাসূল নই, আমি তো এক দুর্বল বান্দা। এই আবেগ আল্লাহকে দেখান, হে আল্লাহ, আমরা তোমার দুর্বল বান্দা, আমাদের পরীক্ষায় ফেলো না, আমাদের কঠিন আজমাইশে ফেলো না, শুধু আমাদের ওপর রাজি হয়ে যাও, আমরা তোমার কথা মেনে চলব। যদি কারবালা থেকে কোনো শিক্ষা নিতে হয়, তবে সেই শিক্ষা হল আল্লাহকে রাজি খুশি করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত থাকা।
এর অর্থ এই নয় যে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে যাও, ঘৃণায় ডুবে যাও। আমার এই পাকিস্তানে এই মিম্বর বড়ই মজলুম। এই মিম্বর থেকে ভালোবাসার কথার পরিবর্তে ঘৃণার কামান বাগা হচ্ছে এবং উম্মতকে বিভিন্ন দলে বিভক্ত করে রাখা হয়েছে, ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। কেউ বেরেলভি হওয়ার স্লোগান দিচ্ছে, কেউ দেওবন্দি হওয়ার, কেউ শিয়া হওয়ার, কেউ ওয়াহাবি হওয়ার স্লোগান দিচ্ছে। এমন কেউ কি আছে যে বলবে আমি মুসলিম, আমি উম্মতি? আমার ভাইয়েরা, আমি গত বিশ বছর ধরে এই কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি যে আল্লাহর ওয়াস্তে উম্মত হও, আল্লাহর দোহায় উম্মত হয়ে যাও।